আজকের এই পকোড়াগুলো কতটা সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর দেখাতে খেতেও কিন্তু এই পকোড়াগুলো খুবই সুন্দর হয়, আর হয়েছে না বাইরে থেকে একেবারে ক্রিস্পি। তো দেখুন কতটা মুচমুচে হয়েছে, তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই পকোড়াগুলো। আর দেখুন বাইরেতে যেমন ক্রিস্পি হয়েছে, আর ভিতরে দেখুন বন্ধুরা খুব সুন্দর কিন্তু মানে নরম আছে। তো দেখি বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। দেখুন বাইরে তো একেবারে মুচমুচ করছে, আর ভিতরে কতটা সুন্দর হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা আজকের আমি মানে বৃষ্টির দিনে খাওয়ার জন্য একটা মুখরোচক রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা বৃষ্টি পড়লে তো বাইরে যেতে মন চায় না, কিন্তু বাড়িতে বসে যে কিছু বানিয়ে খাবেন তো সেই রকম রেসিপি একটা শেয়ার করব। আর এই রেসিপিটা মাত্র 5 মিনিটে তো আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন, এমনকি বাড়িতে থাকা উপকরণ দিয়ে খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন এখানে আমি একটা আলু নিয়েছি, মানে কাঁচা আলু, তো খোসা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর নিয়েছি একটা গ্রেটার। আর এখন আমি কাঁচা আলুটা এই গ্রেটার দিয়ে খুব ভালো করে গ্রেট করে নেব। তো দেখুন গ্রেট করার সাথে সাথে না আলুটা লাল হয়ে যাচ্ছে, তো আমি একটু জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আলু যখন গ্রেট করবেন না একটু জল দিয়ে আর তারপরে গ্রেট করে নেবেন, দেখবেন আলু কিন্তু একেবারে লাল হবে না। তো বন্ধুরা আজকে রেসিপিটা করতে গেলে মানে কাঁচা আলু দিয়ে করতে পারেন, তো আলু সিদ্ধ করতে লাগবে না, মানে খুবই তাড়াতাড়ি। তো হাতের কাছে কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর এই বৃষ্টির দিনে তো এইরকম একটা রেসিপি বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় না প্রত্যেকে ভীষণভাবে পছন্দ করবে। তো দেখুন আলুটা কিন্তু খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। আর এবার আমি ভালো করে মানে জলটা নিগড়ে আমি একটা জায়গাতে করে নিয়ে নেব। তো দেখুন আলুটা কিন্তু জল ঝরিয়ে আর খুব সুন্দর নিগড়ে আমি একটা জায়গাতে করে নিয়ে নিয়েছি। আর দেখুন এবার এখানে আমি নিয়েছি পেঁয়াজ, কাঁচা পাকা লঙ্কা, ধনে পাতা। মানে পেঁয়াজটা একদম দেখুন মিহি করে কুচিয়ে নিয়েছি, এইরকম একদম সরু করে কুচিয়ে নিতে হবে। আর এরকম ঝালের জন্য আমি এখানে 3টে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, তো ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। আর এবার আমি আলুর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা। আর দেখুন একটু আদা নিয়েছি, তো আদাটা আমি একটু গ্রেট করে দেব। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আদা একটু গ্রেট করে দেবেন, মানে আদা বেটে দেবেন না, এরকম গ্রেট করে দিলে তো এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর হবে। তো খুব বেশি দেবার দরকার নেই, অল্প একটু আদা এইভাবে গ্রেট করে দিলেই হবে। দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর এবার আমি সবকিছু হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন সমস্ত কিছু হাত দিয়ে কিন্তু একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবারে আমি এর মধ্যে যেটা দেব সেটা হলো চালের গুঁড়ি। তো দেখুন এখানে হাফ বাটি আমি চালের গুঁড়ি নিয়েছি, তো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো বেসন। তো এখানে আমি এই 2 চামচ বেসন দিয়ে দিচ্ছি। তো আবার আমি সবকিছু ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো বন্ধুরা প্রথমের দিকে কিন্তু জল দেবেন না, প্রথমে হাত দিয়ে খুব ভালো করে এরকমভাবে মিশিয়ে নিতে হবে, তারপরে জল দেব। তো দেখুন চালের গুঁড়ি আর বেসনটা দিয়ে খুব ভালো করে আমি এইভাবে মেখে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেব জল। তো খুব বেশি জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে তো একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে না, তো সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। তো দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটাই টাইট আছে, তো আরও একটু জল দিয়ে দিচ্ছি। তো এইভাবে অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর আমি ব্যাটার তৈরি করে নেব। তো দেখুন এবার কিন্তু হাত দিয়ে একটু এইরকম ফেটে নিতে হবে। তো এই ব্যাটারটা একটু ফেটে নিলে না আজকের যে রেসিপিটা বানাচ্ছি তো খেতে বন্ধুরা দুর্দান্ত হবে। তো বন্ধুরা দেখলেনই তো আজকের যে যে উপকরণগুলো দিয়েছি সবই কিন্তু আমাদের বাড়িতে থাকে। তো বন্ধুরা হাতের কাছে থাকা এরকম উপকরণ দিয়ে তো আর এইরকম রেসিপি তো একদিন একদিন এই বৃষ্টির দিনে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে বন্ধুরা দুর্দান্ত হবে। আর এই বর্ষার সময় তো এইরকম মুখরোচক রেসিপি খেতে মানে প্রত্যেকে কিন্তু কম বেশি ভালোবাসে। তো ব্যাটারটা কিন্তু এইভাবে একটু ভালো করে ফেটে নিয়েছি। আর এবারে একটা স্পেশাল মশলা এর মধ্যে দেব। আর এই মশলাটা দিলে তো এই রেসিপিটা কিন্তু দারুণ চটপটা খেতে হবে। তো দেখুন নিয়েছি আমি চাট মশলা, তো এখানে অল্প একটু চাট মশলা দিয়ে দেব।
এতে করে আজকে যে রেসিপিটা বানাচ্ছি খেতে বন্ধুরা দুর্দান্ত হবে, আর বাচ্চারা তো ভীষণভাবে পছন্দ করবে। তো এখানে আমি হাফ চামচের মতো চাট মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দেব ধনে পাতা, আর দিয়ে দিচ্ছি অল্প একটু খাবার সোডা, মানে বেকিং সোডা। তো আবারও কিন্তু সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো খাবার সোডাটা যদি আপনারা দিতে অপছন্দ করেন তো নাও দিতে পারেন, তবে দিলে তো এই রেসিপিটা খুব সুন্দর মানে ফুলো ফুলো হবে আর খেতেও ভালো লাগবে। তো দেখুন সমস্ত কিছু দিয়ে ব্যাটারটা কিন্তু শেষবারের মতো খুব ভালো করে আমি এইভাবে মিশিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এই ব্যাটারের ঘনত্বটা দেখুন, খুব কিন্তু পাতলা হবে না আর একেবারে খুব টাইটও হবে না। ঠিক এইভাবে করে কিন্তু ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। মানে হাত দিয়ে একটু দেখে নেবেন যে এইভাবে পড়ছে, দেখেছেন, ঠিক এইরকমভাবে হবে। এইভাবে করে ব্যাটারটা কিন্তু রেডি করে নিতে হবে। আর এবার আমি উনুনটা জেলে উনানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এই ফ্রাই প্যানের মধ্যে এখন দিয়ে দেবো সাদা তেল। তো সাদা তেলটা গরম করে নিয়েছি, তবে কিন্তু খুব বেশি গরম করিনি, মিডিয়াম গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে আমি এটা এইভাবে দিয়ে দেব। তো দেখুন এবার আমি এরকম ছোট ছোট বড়ার মতো করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এগুলো আপনারা ছোট বড় আপনাদের পছন্দ মতো শেপ করে কিন্তু ভেজে নিতে পারেন। তো প্রথমবার আমি একটু অল্প করে মানে দিয়ে দেখলাম তেলটা কেমন হয়েছে। তো বন্ধুরা একদম হালকা জাল দিয়ে তো এগুলোকে কিন্তু উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো এগুলো ভাজার সময় না মানে জাল একেবারে বেশি দেয়া যাবে না। আর কত সুন্দর তেলের উপর ভেসে উঠেছে দেখুন, আর কত বড় বড় হয়ে গিয়েছে দেখুন বন্ধুরা। দিয়েছিলাম কত ছোট ছোট, আর কত বড় বড় হয়েছে দেখুন। তো এবার আমি একদম হালকা জাল দিয়ে তো উল্টে পাল্টে এই বড়াগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা এই পকোড়াগুলোকে তো আমি একটু হালকা জাল দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর এবার আমি তুলে নেব। তো দেখুন বন্ধুরা আজকের এই পকোড়াগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে দেখেছেন তো, অসম্ভব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, একটুখানি তেলটা আমি ঠান্ডা করে নিয়েছি, নিয়ে আবার আমি বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, প্রত্যেকবার না তেলটাকে একটু করে ঠান্ডা করে নেবেন, তা না হলে গরম তেলের মধ্যে দিলে না আর এই পকোড়াগুলো মানে বাইরে থেকে তো হয়ে যাবে লাল, আর ভিতরে কিন্তু একটু কাঁচা থেকে যাবে। তো সেই জন্য তেলটা একটু ঠান্ডা করে তারপরে আবারও বড়াগুলো এইভাবে দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, আমি তো একবার বড়া বলছি, একবার পকোড়া, তো আপনারা তো এটা বড়া কিংবা পকোড়া বলতে পারেন, তো আপনাদের যেটা ইচ্ছা তো আপনারা বলবেন। তবে খেতে বন্ধুরা কিন্তু দুর্দান্ত হয়। তো এইভাবে একবার বর্ষার সময় বিকালবেলা বাড়িতে বানিয়ে দেখবেন, অসম্ভব সুন্দর হবে। তো দেখুন, এই সমস্ত পকোড়াগুলো ভেজে নিয়েছি। আর দেখেছেন তো বন্ধুরা, আজকের এই পকোড়াগুলো কতটা সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। আর দেখাতে খেতেও কিন্তু এই পকোড়াগুলো খুবই সুন্দর হয়, আর হয়েছে না বাইরে থেকে একেবারে ক্রিস্পি। তো দেখুন কতটা মুচমুচে হয়েছে, তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই পকোড়াগুলো। আর দেখুন বাইরেতে যেমন ক্রিস্পি হয়েছে, আর ভিতরে দেখুন বন্ধুরা খুব সুন্দর কিন্তু মানে নরম আছে। তো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, প্রত্যেকটা পকোড়া তো মানে অসম্ভব সুন্দর হয়েছে। দেখুন বাইরে তো একেবারে মুচমুচ করছে, আর ভিতরে কতটা সুন্দর হয়েছে দেখুন। তো বন্ধুরা, এমন সুন্দর পকোড়া খেয়ে তো দেখতেই হচ্ছে আজকের এই পকোড়াগুলো টেস্ট কেমন হয়েছে। দারুণ সুন্দর হয়েছে বন্ধুরা, একেবারে মুচমুচে কুরকুরে হয়েছে, অসম্ভব সুন্দর খেতে হয়েছে। তো বন্ধুরা, এই পকোড়াগুলো তো আপনারা শুধু মুখে খেতে পারেন, কিংবা বিকালের চায়ের সাথে খাবেন, কিংবা সস দিয়েও খেতে পারেন, যেমন ইচ্ছা খাবেন। তো খেতে বন্ধুরা সুন্দর লাগবে। তো বন্ধুরা, আজকের আমার এই মানে একদম কম সময়ের মধ্যে পকোড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোন একটা রেসিপি নিয়ে।